হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD computer এবং এসেই দেখতে পাচ্ছি বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন ল্যাপটপ সাজানো আছে। তো চলুন আর দেরি না করে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি।
তো আজকে হট করে চলে আসলাম আপনার শোরুমে এবং এসে দেখতে পারতেছি কিছু ল্যাপটপ, হালকা পরিমাণে কিছু ল্যাপটপ।
জি।
তো এর ভিতরে থেকে আমাদের কিছু ধামাকা অফার দেওয়া যাবে?
অবশ্যই ইনশাল্লাহ ধামাকা অফার দিব ভাই, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা, Core i5 third generation, 500 GB hard disk, 4 GB RAM, Lenovo ব্র্যান্ডের 100 ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি।
100 ডিগ্রি রোটেট i5 এর ল্যাপটপ মাত্র 9000 টাকা।
জি জি, মাত্র 9000 টাকা।
মাথা নষ্ট করার price ভাই।
Core i5 third generation, 4 GB RAM, 500 GB hard disk, 14 inch screen size, fully fresh condition এই ল্যাপটপটি। সাথে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর free service warranty, without parts। সাথে পাচ্ছেন একটা মাউস, একটা mouse pad, laptop bag.
Laptop নিলে তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
Laptop কিনলে তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি। জি জি
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য একটা ল্যাপটপ খুঁজতেছে, ভালো মানের মানসম্মত একটা ল্যাপটপ, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে লেনোভো ব্র্যান্ডের আইডিয়া প্যাডের একটি স্লিম ল্যাপটপ, আলট্রা স্লিম একটি ল্যাপটপ।
100 ডিগ্রি রোটেট।
জি, 100 ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি।
এটার কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 8 generation.
পুরো 5 8 জেনারেশন।
জি, Core i5 8 generation, 256 GB SSD, 8 GB RAM এই ল্যাপটপটি।
এটার স্ক্রিন সাইজ কত আছে?
14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা,
মাত্র 21,000 টাকা, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD এই ল্যাপটপটি, super fresh condition.
Super fresh condition.
জি
তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি, ব্র্যান্ড একটি ল্যাপটপ রয়েছে সিলভার কালার ভিতর, ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ এই ল্যাপটপটি।
ডেল।
জি, এটা মডেল হচ্ছে ইনস্পাইরন 3511।
এটার মডেল ইনস্পাইরন 3511।
জি,
এটার কনফিগারেশন কেমন?
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 11 generation, 8 GB RAM, 128 GB SSD এবং 1000 GB hard disk, fully fresh condition.
Full fresh condition. তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকায় 11 জেনারেশনের ল্যাপটপ,
জি, মাত্র 39,000 টাকা। হ্যাঁ, 11 জেনারেশনের ল্যাপটপ। জি, এখনকার বর্তমান আপডেট জেনারেশন যেগুলো চলতেছে তার ভিতরে একটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি।
সুপার ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ।
জি,
তো আপনাদের এই ধামাকা অফারটা কতদিন চলবে?
মিনিমাম এক সপ্তাহ চলবে ধামাকা অফার।
মিনিমাম এক সপ্তাহ। তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
জি, আমি একটু ছোট, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর free service warranty without parts.
Without parts.
জি, আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকবে রবিবার, আর এছাড়া সব প্রতিদিন খোলা থাকবে ইনশাল্লাহ।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে একটা ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি, তার আগে একটি কথা না বললে না যে আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নম্বর E116, লিফটের 4, শপ নম্বর E116, Savar Nabinagar সেনা শপিং কমপ্লেক্স। জি, তারপরে চাচ্ছেন আমাদের একটু কম বাজেটে ভালো মানের ল্যাপটপ, তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে।
ডেল।
জি, ডেল ব্র্যান্ডের 100 ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি।
এটা কনফিগারেশন?
এটা কনফিগার হচ্ছে Core i7।
Core i7।
G, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি এই ল্যাপটপটি।
Fully fresh condition.
জি, Fully fresh condition.
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফুললি আলট্রা স্লিম একটা ল্যাপটপ,
একদম আলট্রা স্লিম একটি ল্যাপটপ, 100 ডিগ্রি রোটেটেড।
100 ডিগ্রি রোটেটেড।
জি, যে কোনো সময় আপডেট করা পসিবল।
চাইলে কি র্যাম এসএসডি বা পরে আপডেট করা যাবে? এরপর যারা স্টুডেন্ট অনলাইনে কাজ করার জন্য বা কাজ শেখার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আরেকটি ল্যাপটপ রয়েছে, EliteBook series 840 G2।
840 G2।
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i7 5th generation, 8 GB RAM এবং 256 GB SSD.
এটা কনফিগার? 8 GB RAM, 256 GB SSD.
জি, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটা স্ক্রিন সাইজ কত আছে? 14 ইঞ্চি। এটা keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
জি, মাত্র 16,500 টাকায় Core i5, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 256 SSD, 14 ইঞ্চি screen size, back light, keyboard সহ।
full fresh condition ল্যাপটপ।
জি
তো এরপর যারা মোটামুটি রেঞ্জের ভিতরে অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হয় আপনার কাছে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে আরেকটু বেটার ফুল ল্যাপটপ রয়েছে, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ EliteBook series 840 G3। জি, এগুলো সম্পর্কে বলার কিছুই থাকে না, সবাই এই সম্পর্কে জানে।
840 GT। তাও এটার কনফিগারেশনটা একটু বলে দেন কষ্ট করে।
জি, তাও কনফিগারেশন যে আমরা একটু বলে দিই, এটা হচ্ছে কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি এই ল্যাপটপটি।
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
14 ইঞ্চি।
জি
এটা keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন অফারে?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি, মাত্র 21,000 টাকায় বাংলাদেশের জাতীয় laptop EliteBook series 840 G3। G, Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD এই ল্যাপটপটি।
840 G3, full fresh condition laptop,
জি, fully fresh condition, silver colour, একদম super fresh.
super fresh condition laptop.
জি
তো যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আপনাদের এই ভিডিওটা দেখতেছে, তারা আপনাদের প্রোডাক্টগুলো কিভাবে রিসিভ করতে পারবে?
জি, তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে অথবা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে পারবে ইনশাল্লাহ।
তো আপনাদের কুরিয়ার পলিসিটা?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
Cash on delivery,
জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
বাদ বাকি কন্ডিশন পে।
জি
তো এরপর যে সমস্ত ভাই ব্রাদার স্টুডেন্ট অনলাইনে ক্লাস করার জন্য একটু বিগ ডিসপ্লের ভিতরে ভালো মানের একটা ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
ডেল। এটা configure?
জি, একদম Super fresh condition. এটা কনফিগারেশন হচ্ছে Core i3 7 generation.
Core i3 7 generation,
G, Core i3 7 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি এবং 1000 জিবি হার্ড ডিস্ক।
1000 GB hard disk.
জি, এটা 15.6 inch display.
এটা স্ক্রিন সাইজ কত আছে? 15.6 inch ডিসপ্লে।
জি,
এটা battery backup, touch pad.
Battery backup 2 ঘন্টা, touchpad, keyboard, battery all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখছেন অফারে?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 16,000 টাকা। জি, মাত্র 16,000 টাকা Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD এবং 1000 জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি।
মাত্র 16,000 টাকা। Super fresh condition laptop.
জি, সুপার Fresh কন্ডিশনে।
তো এরপর যারা আরেকটু ভিডিও এডিটিং এর জন্য ব্লগার, ইউটিউবার ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটারফুল ল্যাপটপ কোনটা হবে?
জি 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 তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো ব্র্যান্ডের IT laptop, black কালারের ভিতর লেনোভো আইডিয়াপ্যাড V310 এই ল্যাপটপটি।
Lenovo IdeaPad V310।
জি,
তো এটা কনফিগার
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 7 generation.
Core i5 7 generation,
G, Core i5 7 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি এই ল্যাপটপটি, fully fresh Condition.
full fresh condition laptop.
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 17,000 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, মাত্র 17,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র 17,000 টাকা। তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি এবং গিফটগুলো সেম?
জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ওয়ারেন্টি গ্যারান্টি একদম সেম থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি, এবং আকর্ষণীয় গিফট হিসেবে থাকছে একটি ল্যাপটপ ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
তো যে সমস্ত ভাই ব্রাদাররা আরেকটু কম বাজেটের ভিতরে ভালো মানের একটা ল্যাপটপ আছে, তাদের জন্য সবথেকে বেটারফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তার জন্য আমাদের কাছে রয়েছে লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
Lenovo এর মডেল
জি, এটা মডেল হচ্ছে T440P।
T440P, এটা কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি এই ল্যাপটপটি।
full fresh condition laptop.
জি, fully Fresh condition.
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি, মাত্র 13,500 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে।
তো এরপর যে সমস্ত ভাই ব্রাদার ছোটোর ভিতরে ক্যারি করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটারফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ EliteBook series 820 G2।
820 G2,
জি, এটা হচ্ছে Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি এই ল্যাপটপটি।
full fresh condition.
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র, এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা, fully Fresh condition.
Full fresh condition laptop. তো আপনার